সকালবেলা সেজমণি এসেছিলো। সেজমণির যেহেতু পায়ে খুব ব্যথা, তাই আর দোতলায় গেল না, ওই জন্য মা এখানেই চা করে নিয়ে চলে এলো আর আমরাও চলে এলাম এখানে বসেই সেজমণির সাথে গল্প করতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। উনি বাবালে। তো আজকে বিকেলবেলা মানে বিকেলের পর থেকে ভিডিওটা শুরু করছি। আজ সকাল থেকে ভিডিও করার চান্স পাইনি। মেজমণি এই সেজমণি এসেছিলো, তখন একটুখানি ভিডিও করেছিলাম, ব্যাস, তারপর আর চান্স পাইনি। আর তো চলো আজকে বিকেলের পর থেকে রাত পর্যন্ত যেটুকু যা করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বিকেলবেলা একটু বেরোলাম, যেরকম রোজ বেরোই, বোনের কোলে তুতুল আর মায়ের কোলে বুবলাই আজকে। আর এই যে বিল্লিও আছে আমাদের সাথে, কিছুতেই হাঁটতে চাইছে না তুতুল আজকে। তুতুলের কিছু একটা হয়েছে আজকে, সে হাঁটবে না কিছুতেই, ঠিক আছে। আর ওই জন্য দুজনকেই কোলে নেওয়া হয়েছে। এখন আমরা একটু যাচ্ছি পুপুর বাড়ি। পুপুদের মানে হচ্ছে অঞ্জু কাকিমার বাড়ি, যেখানে ওই যে ভাইয়ের বিয়ে ছিল সেখানে। বিয়ের পর আর আসা হয়নি ওদের বাড়িতে। ভাবলাম আজকে যখন হাঁটতে হাঁটতে এদিকটা এসেছি, ওদের বাড়ির থেকে একটু ঘুরে যাই। ওরা দুজন একটু বেরোচ্ছিল, ওদেরকে তো আমরা বলেও আসিনি এমনিতে, ওরা একটু বেরো বেরো গেল, তাতেই দেখা হয়ে গেল। ওরা দুজন আসতে, ওরা বলছে তোমরা একবার কেন বললে না, তাহলে বেরোতাম না। পরেও আসা যাবে, বাড়ির থেকে তো একদম কাছেই। ওরা যাচ্ছে একটু ঘুরতে, ঘুরে আসুক।
বোন পুচকু দুটোর জন্য আবার বেবি হাগের দুটো স্যান্ডেল কিনেছে, আর অর্ডার করেছিল এই দুটো ফার্স্ট ক্রাইতে, তো আজকে এসেছে। কি কিউট দেখতে দেখো, দুটো অলমোস্ট সেম সাইজ। আর প্রচণ্ড খুশি হয়েছে মেয়েরা এই স্যান্ডেলগুলো দেখে।
একটু বেরোচ্ছি, ব্যাগে রয়েছে শাড়ি, কাঁদছে শোনা আমি বেরোচ্ছি বলে, এটা বড়টা কাঁদছে, ঠিক আছে। মা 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 আমি এক্ষুনি আসছি, মা আমি এক্ষুনি চলে আসবো, দাঁড়াও চলো। এসে গেছি। লন্ড্রি তো খোলা পেলাম না, যেখানে আয়রন করতে দিতে গেছিলাম, এই যে আইব্রো থ্রেডিং করে এসে গেলাম। এই যে ছানা পোনাদেরকে রেখে গেছিলাম, আর বলো কেন।
আর এই যে বুবলাই এখন মামের সাথে বসে বসে খেলাধুলো করছে, দেখতেই পাচ্ছ। আর আমার তুতুল সুইটস ওইদিকে এক মনে কিছু একটা নিয়ে খেলে চলেছে, দেখো অবস্থা। আর এই বড়মণি আমি একটু গল্প করছি।
এখন আমরা দু বোন, ঠিক আছে, বোন স্যুপ বানিয়ে দিয়েছে, আমরা দু বোন বসে বসে খাচ্ছি। পাশাপাশি চেয়ারে বসে এরকম জানলা মানে খোলা জানলা হাওয়া খেতে খেতে খাচ্ছি, যাতে একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল পাই, তাই। দারুণ বানিয়েছিস বোন, thank you.
তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখানো যাচ্ছে না, কেননা ব্যাকগ্রাউন্ডটা তো খুব ভালো।
মা বলছে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ডটা তো খুব ভালো। দুটো বেবি থাকলে বাড়িতে যেরকম হওয়ার ঠিক সেই রকম, ঠিক আছে, ভালো মন্দ জানি না।
তাও যথাসাধ্য চেষ্টা করি ঠিকঠাক রাখার। একদিক থেকে নামাই, আমার আরেক মেয়ে একদিক থেকে পারে, সেইটা তুলতে গেলে আরেক মেয়ে আরেক দিক থেকে পারে, এই আর কি। চলো আসছি আবার। স্যুপ খাওয়ার পর আমার প্রচুর পান খেতে ইচ্ছা করছিলো, যেখানে আমি একটা পান খেয়ে এলাম। বাবলাকে খুঁজছিলাম, বাবলা হরিনাভি থেকে ভালো পান এনে দেয়। বাবলা যখন হরিনাভিতেই ছিল, আমি বুঝতে পারিনি এতটা তাড়াতাড়ি এসে যাবে, তাহলে ওকেই বলতাম নিয়ে চলে আয়। আর এই যে বুবলার হেয়ার স্টাইলটা দেখো, এটা ঘুমের জন্য মা বেঁধে দিয়েছে। দিদিন চুল বেঁধে দিয়েছে সোনা? ওটা ভালো। আচ্ছা, মা এখন নিত্য নতুন রোজের, মা এমনি চুল টুল বেঁধে দিতে ভালোবাসে, আমাকেও খুব চুল বেঁধে দিত ছোটোবেলায়। আর একে আরও চুল বেঁধে দিচ্ছে কদিন, 15 দিন পরেই নাতনি ন্যাড়া হয়ে যাবে না। বাচ্চা ভূত, বাচ্চা ভূত, বাচ্চা ভূত।
দেখে শুয়ে পেছনের কথা শুনছিস। হ্যাঁ।
খালি দেখো এরা মুড়ি সুড়ি দেবে, খালি মুড়ি সুড়ি দেবে। বাচ্চা ভূত, আমাকে ভূত বানাতে হবে না আর। করছে দেখো না শুধু। শুয়ে পড়ো, ওই তো এসি চালিয়ে দিয়েছে মা। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কি গরম।
আমার এই বড় মেয়ে কি চিন্তা রে।
তো শুতে এসে গেছি, আর তোমাদেরকে টাটা বলতেও এসে গেছি।
আমাকে দে একটু বিষটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।